বিদেশে বসবাসরত বাংলাদেশিদের হজ পালনের ক্ষেত্রে নতুন নির্দেশনা জারি করেছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। এখন থেকে প্রবাসী বাংলাদেশিরা যে দেশে অবস্থান করুন না কেন, হজে যাওয়ার জন্য তাদের বাংলাদেশ থেকেই ভ্রমণ করতে হবে। অন্য কোনো দেশ থেকে সরাসরি সৌদি আরবে যাওয়ার সুযোগ থাকছে না। শুক্রবার 26 সেপ্টেম্বর ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ এক শাখা থেকে এক চিঠির মাধ্যমে এই নির্দেশনা দেওয়া হয়। চিঠিতে বলা হয়, সৌদি হজ ও উমরা মন্ত্রণালয়ের নিয়ম অনুযায়ী একটি দেশের কোটায় নিবন্ধন করা হজযাত্রীকে সে দেশ থেকেই সৌদি আরবে যেতে হয়। কিন্তু সম্প্রতি কিছু হজ এজেন্সি এই নিয়ম লঙ্ঘন করে প্রবাসীদের সরাসরি অন্য দেশ থেকে সৌদিতে পাঠাচ্ছে, যা হজ ব্যবস্থাপনায় বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করছে। মন্ত্রণালয় আরও উল্লেখ করেছে, এর ফলে হজযাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা, টিকা প্রদান, প্রশিক্ষণ এবং সৌদি আরবের নুসুক সিস্টেমে তাদের প্রি অ্যারাইভাল ডেটা অন্তর্ভুক্ত করা সম্ভব হচ্ছে না। সুষ্ঠু ব্যবস্থার স্বার্থে সব হজ এজেন্সিকে এই নির্দেশনা মেনে চলার অনুরোধ জানানো হয়েছে। এর ব্যত্যয় ঘটলে সংশ্লিষ্ট এজেন্সিকে দায় বহন করতে হবে বলেও সতর্ক করা হয়েছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।